এখন আপনাদের সামনে নতুন একটি গান নিয়ে এসেছি, লায়লা লায়লা প্রেমের লায়লা, লায়লা লায়লা প্রেমের লায়লা। তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, তোমার আমার প্রেম আমি আজও দেখিনি, দূরে তবু দূরে সরে থাকতে পারিনি, আমি আজও বুঝিনি। আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই, মামুন তুমি কোথায় রইলা একবার দেখে আসতে চাই। আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই, মামুন তুমি কোথায় রইলা একবার দেখে আসতে চাই। লাইলা লাইলা প্রেমের লাইলা, লাইলা লাইলা প্রেমের লাইলা। যাক, মুই আপনাদের অনেক সুন্দর সুন্দর গান শুনাইলুম ফিরি ফিরি, আপনাদের দাম দিতে হইব না। দেখুন, এক হাতে কখনো তালি বাজে না, বুঝছেন? তালি দুই হাতেই বাজতে হয়। মামুন ভাই আর লায়লা আপুর চার বছরের সম্পর্ক, যেই সম্পর্কই হোক না কেন, বন্ধুত্ব হোক, ভালোবাসা হোক, যে কোনো প্রতিশ্রুতি হোক, দিয়ে গেছে। কিন্তু এখন বর্তমানে দুইজনেরই দোষ আছে। যখন লায়লা আপু মামুনকে টানছে, সেখন মামুন লায়লা আপুর বাসায় এত বছর থাকছে, হঠাৎ করে পারিবারিক সমস্যা হতেই পারে, সেই সমস্যার জন্য এত কিছু। এখন এই কারণে মামলা মোকদ্দমাতে আপনারও সম্মানহানি হবে, মামুন ভাইয়েরও হবে।